হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। অনেকে আসলে মানে ডারমা রোলার ইউজ করেন। গত কালকে হচ্ছে একজন আমাকে ছবি পাঠিয়েছেন যে মানে খুব জোরে জোরে হচ্ছে তিনি ইউজ করতেন, মানে খুব চাপ দিয়ে ইউজ করতেন, মানে যেটা একদমই করা উচিত না, তিনি এই কাজটাই করতেন। তো পরে দেখলাম যে মানে তারপর হচ্ছে উনি দুই দিন পর পর হচ্ছে ব্যবহার করতেন, মানে এটা না জেনেই করেছেন। তো সেক্ষেত্রে আসলে তার স্কিনের যেই অপূরণীয় ক্ষতিটা হয়েছে, তো সেটা যেন আর কারো না হয়, মানে সেই উদ্দেশ্যেই হচ্ছে আজকের এই ভিডিওটা। আপনারা মানে যখন হচ্ছে এই যে ডারমা রোলার দিয়ে হচ্ছে মানে রোলিং করবেন, তখন চেষ্টা করবেন মানে খুব মানে সফটলি হচ্ছে, মানে জাস্ট হচ্ছে টাচ করবেন, ঠিক আছে? জাস্ট হচ্ছে মানে দেখা যায় আলতো করে হচ্ছে টাচ করে দেন রোল করবেন। খুব বেশি প্রেশার দিয়ে কিন্তু করা যাবে না, হ্যাঁ? তো সেই ক্ষেত্রে কিন্তু খুব খারাপভাবে আপনার স্কিনটা ক্ষতিগ্রস্ত হতে পারে, দেন এটা হিল হতে হতে কিন্তু অনেক সময় আপনার লেগে যেতে পারে। তো এই ভুলটা যারা করে আসছিলেন দীর্ঘদিন মানে করছেন, তো তারা এটা থেকে বেরিয়ে আসেন। আর সপ্তাহে একবার জাস্ট হচ্ছে আপনি রোলারটা ব্যবহার করতে পারবেন। এর বেশি ব্যবহার করতে গেলে সেক্ষেত্রে আপনার কিন্তু ইনফ্লামেশনটা বেড়ে যেতে পারে। তো ইনফ্লামেশন বা হচ্ছে প্রদাহ যদি খুব বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনে পুঁজ জমতে পারে, লোম পড়া হতে পারে বা ফোড়া সহ হয়ে যেতে পারে। তো এটা করা যাবে না। ক্ষেত্র বিশেষে মানে চিকিৎসকরা আপনার সপ্তাহে দুবার ব্যবহার করতে বলে থাকে। তো সেটা আপনি অবশ্যই আপনার মানে চিকিৎসকের সাথে কথা বলে মানে কনফার্ম হয়ে নেবেন, নিজে নিজে হচ্ছে এই কাজটা করবেন না। দুই দিন পর পর হচ্ছে ব্যবহার করেছেন, খুব তাও আবার খুব জোরে জোরে, তো স্কিন অনেকটা ফুলে গেছে। তাই আমি বলেছি যে আপনি স্থানীয় চিকিৎসকের পরামর্শ নেন, নিজে নিজে আর কিছু করতে যাবেন না। আমি এমনও দেখেছি যে প্রতিদিন হচ্ছে দুইবার ব্যবহার করেছে, এমন পাবলিকও আছে। তো আপনারা এই ভুলটা করবেন না, ঠিক আছে? এই ভুলটা করে নিজের স্কিনের এত বড় মানে ক্ষতি মানে করবেন না। ওনার ছবি আছে আমার কাছে, জাস্ট প্রাইভেসির জন্য আসলে ওইভাবে আরেকজনের ছবি তো তার অনুমতি ছাড়া শেয়ার করতে পারি না। তো আপনারা একটু সাবধান হয়ে যান, নিয়ম মেনে হচ্ছে ব্যবহার করেন, তাহলে কিন্তু রেজাল্ট পাবেন। ধন্যবাদ।